না বড় ভাই, ই করেন না, একটা কোল্ড ড্রিঙ্ক দেন ভাই।
চুপ থাক।
ভাই এই যে কোল্ড ড্রিঙ্ক ভাই দেন না, এই যে সারাদিন মাইকিং করতে করতে না গলা একদম বয়ে গেছে, দেন
তোরা না কইছি যে কিয়ামত পর্যন্ত যদি তোরা থাপড়াইতে পারতাম তাহলে শান্তি পাইতাম।
ভাই। মানে হয়েছে কি, মানে দিলে কি হয়, মানে আপনি আমারই তো দিবেন, আমি তো টাকা দিয়ে দিব।
একদম চুপ থাক। কালকে তুই মুরালি নিছস, টাকা দিছস, আবার কোল্ড ড্রিঙ্কস খাইতে আসছে।
আচ্ছা, একটা মোরালির দাম কত? 5 টাকা। একটা কোল্ড ড্রিঙ্কসের দাম কত? 30 টাকা। 30 আর 5 35 টাকা। এটা কোনো ব্যাপার? আমি কি আপনার টাকা মাইরা জামগা ভাই? আর তাছাড়া আপনি কালিয়ে কাম করি, আপনার ছোট ভাই লেগে না, আজকে আপনার ছোট ভাই যদি চাইতো ভাই আপনি দিতেন না, যান দেন না, খেলাম না আমি কোল্ড ড্রিঙ্কস, মরে গেলাম মরে যাবো, গলা হোক মরে যাবো, কি আমার তো আর ভাই নাই। থাক থাক।
খায় নি, খায় নি, তুই তো পুরাটা টাকা দিতে, আর তুই টাকাই তো দিবি না, অর্ধেক খায় তারপর দিতেছিস।
হ্যাঁ মানে কি
যা,
কামটা দেখছ?
খালি মন্টুর কথা কইছিস দেখে দিলাম, যা
Thank you ভাই, এটা একটু খুলে দেন। কইও ভুল করছি, আবার অর্ধেক খেয়াল হয়েছে।
যা।
আল্লাহ বড় ভাই এটা একটু ধরেন তো, ফোনটা করে না থাক, আপনার দরকার নেই, ঝামেলা করবেন পরে।
বাঘা ক,
কি রে তুই? না না তুই সারাদিন কই আসিলি, তোর কোনো খবর নাই?
চেয়ারম্যানের বাড়িতে গেছিলাম টিকিট দিবার, নিল না।
কস কি?
কয় যে তোরা যাত্রা চালায় যা, অসুবিধা নেই, পারলে আমি একবার আমুনে, আর খেয়াল রাখিস যাতে গন্ডগোল না হয়।
ও
তো এই টিকিট কালেকশনের টাকা পয়সা কেমন হয়েছে?
তো তোর কি মনে হয় বেটা আমি যাতা মাইকিং করি, যেই মাইকিং করছি, যেই কয়টা টিকিট আছিল সব তো শেষই, পারি না কিছু টিকিট হাতে লিখে দিয়ে দেওয়ার দরকার ছিল আমার, এরপর সব শেষ হয়ে গেছে সকালবেলায়।
অসুবিধা নেই, তোরা চালায় যা, আর টাকা তোর কাছেই রাখ। আমি বাড়িতে একটু ঢুকুম আর কি, কটা খায়া একটু ফ্রেশ হয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওই যাত্রা প্যান্ডেল দিকে যেতেছি, ঠিক আছে। সত্তর ভাই আমি গেলাম তাহলে, দোয়া রাখেন।
খাড়া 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 খাড়া, আমার দিকে তাকা, টাকা দে।
কি ভাই? এই যে কিসের?
কালকের 5 টাকা মুরালি খাইছিলি, আর এটার দাম হচ্ছে 35 টাকা, মোট 40 টাকা দে।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা বলেন আপনি? এটা কোনো কথা বলেন? আপনার ওই 5 টাকার এই জিনিস খাইয়া কি আমি বাইকে যাবো গ্রামের থেকে? আপনি আমার এই অবিশ্বাস করলেন, আপনার টাকা আমি এক লগে দিয়ে দেবো, এইটার দাম আর কালকের মোবাইলের দাম এক লগে দিয়ে দিলেই তো হইলো। আসসালামু আলাইকুম।
এই খাড়া, এই তুই খাড়া, এই টাকা দিয়ে যা, এই টাকা দিয়ে যা। দেখছেন খোকন ভাই, দেখছেন কাণ্ডটা, দেখছেন? রোজ রোজ টাকাটা দিয়ে খায় চলে যায়, সহ্য এটা।
আরে সাত্তার ভাই, এলাকার পোলা পান, এর মাঝে মধ্যে একটু খাইবে, সবকিছু সবটা ধরে পারবেন।
আপনি ওই লাইনে চলে গেলেন কেন? কয়েকদিন পর তো আপনিও শুরু করবেন টাকা না দেওয়া। যত সব চারদিকে খালি চোর চেঁচোর, হ্যাঁ খাওয়া যায় মাগনা মাগনা, টাকা দিব না, আবার চোরের সাক্ষী ঘাট কাটা। হ্যাঁ পোলা পান তো না খায় এমনি যাইব না।
হ্যালো,
আপনি কই?
আমি এই তো একটু বাইরে।
একটু আমগো বাড়িতে আইতে পারবেন?
এখন কেন, চাচা বাড়িতে নাই?
না, আব্বা বাড়িতে নাই, একটু দূরেই গেছে, ফিরতে টাইম লাগবে। আসেন না একটু, একটু জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি।
আচ্ছা,
রাইতের বেলা আমারে ডাকলো, ঘটনা কি?
দু ভাইয়ার কেউই তো এখনো এলো না ভাবি।
তাদেরকে নিয়ে তোমার দুশ্চিন্তা করা লাগবে না।
আপনি কি বলছেন ভাবি? কিছুটা হলেও তো দুশ্চিন্তা হচ্ছে, কারণ আমি তো এখন এ বাড়িরই মেম্বার, তাই না?
শোনো মাস্টার, দুশ্চিন্তা করতে হয় মানুষের নিয়ে, অমানুষের জন্য দুশ্চিন্তা করতে হয় না। শোনো, আইস রাইতে যদি ওই দুই ভাই আসে তুমি বাড়িতে ঢুকতে দিবা না।
সেটা কি করে সম্ভব ভাবি? এ বাড়ি তো আমার না, এটা তো তাদেরই বাড়ি।
হোক তাগো বাড়ি, তাও তুমি ঢুকতে দিবা না।
কও কিসে?
আপনি আইছেন?
না, আমি তো এখন আসি নাই, আমি আসতেছি, সাঁতার কাইটা কাইটা আসতেছি।
ধুর, সব সময় খালি মজা করেন।
কি করবে তাড়াতাড়ি কও।
আপনারা না খুব দেখতে ইচ্ছা করতেছিল, এর জন্য ফোন দিয়া ডাকছি।
সেম, আমারও দেখতে ইচ্ছা করতেছিল, আমিও আসছি, এখন যাই।
শুনেন না।